এটা সে আয়নাঘর বানাইছে এবং কি এটা মানুষের হাড্ডি, এটা আমরা নিচ্ছি।
দেখেন, এই দেখেন, হ্যাঁ
অনেক মানুষের কঙ্কাল কঙ্কাল পাওয়া গেছে, যেমন এই যে শার্ট, স্কুলের ড্রেস, মানে
না না সবাই বলে এখানে গাড়ির পার্কিং, কিন্তু আমার এটা গাড়ির পার্কিং না, এটা হচ্ছে ওর সিস্টেম করছে, এটা আয়না আয়না মানে আয়না ঘর বানাবে, বুঝছেন?
আয়নাঘর আয়নাঘর।
মোদির বউয়ের ফাঁসি হবে, দশ বার ফাঁসি হবে।
এই যে আবার এখানে দেখা যাইতেছে
ও একবার ফাঁসি দিলে হবে না, দশ বার ফাঁসি চাই, দশ বার।
জি একটু বলতেন যদি, দেখি কি মনে হলো।
ভাই, এখানে আইসা দেখতেছি আপনার এখানে মনে করেন আপনার এই যে মানুষ আয়নার ঘর যে মানে শেখ হাসিনা যে আয়নার ঘর বানাইছে, এই যে এখানে আইসা দেখতেছে আয়নাঘর। আয়নাঘর আসার পরে এখানে দেখতেছে অনেক মানুষের কঙ্কাল কঙ্কাল পাওয়া গেছে, যেমন এই যে শার্ট, স্কুলের ড্রেস, মানে শার্ট, জুতা, আরও মানে মানুষের কঙ্কাল টঙ্কাল আড্ডি উড্ডি পাওয়া যাইতেছে।
এই যে
আমরা এই মাত্র দেখতেছি। এবং কি এই যে এখনো দেখতে পারবেন এই যে একটা হাড্ডি, এই যে এই যে মানুষের এই যে মানুষের হাড্ডি এই যে দেখতেছেন, এই মানুষের কঙ্কাল, ঠিক আছে?
একটু ঘোরান দেখি, একটু ঘোরানতে।
এই যে এই দেখেন, এই দেখেন, আরো এইভাবে আরো অনেক কঙ্কাল আছে, আরো মানুষে দেখতে আছে।
নিময় ঘর তাজা
এটা তো টাটকা মনে হচ্ছে, মনে হচ্ছে
হ্যাঁ, এটা টাটকা, এটা টাটকা।
বেশি বেশি দিন কেন না।
গরু। এখানে কিন্তু গত পরশু দিন কিন্তু গরুও জবাই হয়েছে।
না না, এখানে গরু গরু জবা দেওয়া তো কোনো প্রশ্নই আসে না, এখানে মানুষের হাড্ডি এটি সব। গরু এখানে আসবো কেন?
এই জায়গা কেডা গরু জবাই দেবে? নিঃশ্বাসই নেওয়া যায় না।
হ্যাঁ, এই জায়গায় গরু কেন আসবো?
এই জায়গায় গরু জবাই দেয়, দিলে ওখানে দেবে,
এই জায়গায় কি গরু কেন জবা দিব নি?
গত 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 পরশু দিন এখানে গরু জবাই হয়েছে তিনটা, জানেন? খাওয়া দাওয়া হয়েছে।
উপরে হইলে হইতে পারে, এই তো নিচেই তো আসার কথা না, সেটাই তো
সেটার কথা বলতেছি, মানে আপনাদের কি মনে হচ্ছে সেটাই বলতেছি, যে গরু না মানুষের?
না না, এটা মানুষের কঙ্কাল।
মানুষের, তাই তো মনে হচ্ছে।
মানুষ তো মনে হয় না, এটা গরুই হবে।
নিচে এই জিনিসটা আনবে কে? এই জিনিসটা এখানে আনবে কে?
ভাই, এটা কি গরুর গরুর এখানে গরুর কাজটা কি ভাই আমার বলেন?
মানুষ মানুষজনের আনাগোনা এখানে, কুকুর বিড়ালও আসে না।
না, এটা এটা মানুষেরও তো হাড্ডি এভাবে থাকে নাকি?
হ্যাঁ,
এটা মানুষেরও হাড্ডি তো এভাবে থাকে।
বলতেছি এইখানে গরু জবাই দিলে উপরে, এটা প্রায় দুই
মানে এটা মনে করেন এই যে এখানে তো গরুর হাড্ডি আসার তো প্রশ্নই আসে না, আর মানুষ
না না না, এটা মানুষের হাড্ডি।
কুকুর বিড়ালও কিন্তু এখানে আসে না।
এটা মানুষের হাড্ডি এটা না না। আর কুকুর, এ বিলাই এবং গরু এখানে তো কখনো আসবো না, এটা একমাত্র মানুষের হাড্ডি ছাড়া আর।
হ্যাঁ, যে পানির ভিতরে
ভাই, পানি পানির নিচে পাইছেন,
হ্যাঁ, এটা পানির মাধ্যমে পাওয়া গেছে, যে এখান থেকে পাওয়া গেছে ছয় মাস আগের জিনিস, এবং কি আরো আছে, আরো অনেক আছে,
তার মানে এটা ছয় মাস আগের জিনিস।
ও অনেক মানুষকে গুম করছে, অনেক মানুষ, অনেক মানুষ গুম করছে।
আপনার গরু জবাই হয়েছে উপরে, এই পাশে তো এর
ষোলো বছর ধরে যে নির্যাতন করছে, ওর ওর ফাঁসি হবে।
অনেক মানুষ করছে, অনেক নির্যাতন করছে।
ও ভারত থেকে এনে ওর বিচার কার্যকর করতে হবে। আমি সরকারের কাছে আহ্বান জানাইতে চাই, ও দশ বার ফাঁসি হবে, দশ বার, একবার না, দশ বার।
আমরা চাই সে ভারত থেকে আইনা বাংলাদেশে তার মনে করেন ফাঁসি ফাঁসি হওয়ার জন্য মানে আমরা আবেদন জানাইতে আছি।
হ্যাঁ, ছাত্রদেরকে মারছে, হ্যাঁ, ও ভারত থেকে এনে বাংলাদেশে বিচার কার্যকর করতে হবে।
খালি ফাঁসি একবার না, ফাঁসি দশ বার হইলেও মনে করেন মনে বুঝাইতে পারব না সে এমন কাজ করছে।
সে
হ্যাঁ, ওর ফাঁসির দরকার, ওর ফাঁসি হবে,
ফাঁসি
ছয় মাস ধরে কেউ ধরে না।
ও দশ বার ফাঁসি হবে।
এই জায়গায় তো মানুষজনের আনাগোনা আছে ভাই, কুকুর বিড়াল যা কোন পাশ
আমরা প্রথম
ওর হাড্ডিটা তো
দিয়ে আসবে?
দিন যখন আসি সে তো পানি,
এই যে যে যে
হ্যাঁ,
এই জায়গায় তো নামতে পারি না, এরকম হাটটা কই, হাটটা কই?
এই হাড্ডিটা যে এখানে আছে, হাড্ডিটা
আর কোন হাড়ে হাটটা কই?
আর
দেখেছেন কিনা?
এটা আয়না ঘর, ও এটা নতুন বিল্ডিং।
আমি আমি প্রায় তিন দিন ধরে এখানে যাওয়া আসা
হ্যাঁ,
আচ্ছা ভাই, ওইটা ইসে দেন,
করতেছি। আমি তিন দিন ধরে দেখতাছি, যতবার আসি ততবারে দেখতাছি হাড্ডি হাড্ডি মানে মানুষের হাড্ডি পাওয়া যাইতাছে, মানুষের মাথার হাড্ডি পাওয়া যাইতাছে, এই হাতের হাড্ডি পাওয়া যাইতাছে, মানুষ শরীরের হাড্ডি পাওয়া যাইতাছে।
এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এটা হলো মানুষের কঙ্কাল, মানে কঙ্কাল পাওয়া গেছে। এই যে, এই যে, এই যে, এই যে, এই যে মানুষের কঙ্কাল।
এই যে কঙ্কাল স্পষ্ট দেখতেছি।
শেখ হাসিনা ভারত থেকে এনে শেখ হাসিনার ফাঁসি হবে।
এখন আরো আছে, আরো ওই যে এই পানি আর একটু কমাইলে আর একটু দেখতে পারবেন আপনারা।
ভাই ওটা ভালো করে রাখেন বা পুলিশের কাছে দেন।
হ্যাঁ,
ওটা আমরা আপনারা তো বুঝবো না যে গরু না ছাগল না মানুষ,
এটা গরু তো কখনো হইতে পারে না।
না না, এখানে এখানে গরুর এখানে প্রশ্নই আসে না। এটা হলো ষোলো বছর থেকে মানুষকে যে নির্যাতন করছে, হ্যাঁ, এখান থেকে গুম
ওটা অনুমান, ওটা চেক করতে হবে।
আপনারা চেক করেন, সমস্যা
করে ও পাচার
হ্যাঁ
নাই, চেক করেন
করছে,
হ্যাঁ এটাই ভাই, এটা চেক করতে হবে
আপনারা, আপনারা চেক করেন, সমস্যা নাই।
বুঝছেন? এটা কোনো
এমনি
অবশ্যই, এটা চেক করতে
গাড়ি
মানুষের হাড্ডি,
হবে।
পার্কিং হতে পারে না। ও এটা সিস্টেম করছিল, এটা আয়নাঘর বানাবে।
যদি মানুষ হয় ডিএনএ টেস্ট করতে হবে। হ্যাঁ,
এটা সে আয়নাঘর বানাইছে এবং কি এটা মানুষের হাড্ডি, এটা
দেখেন, এই দেখেন, হ্যাঁ,
এটা চেক করলেই পাওয়া যাবে এটা মানুষ নাকি।
আমরা নিশ্চিত। তারপরেও আপনারা যদি চেক করতে চান চেক করতে পারেন, সমস্যা নাই।
না না, কেউ
হ্যাঁ ভাই, এটা এটা ই করেন, এটা পুলিশের কাছে দেন বা যার কাছে দেন।
হ্যাঁ।